বন্ধুরা, আজকে আছি আমরা বনগাঁ চাপাবেড়ের যে চড়ক পুজোটা হয়, যেখানে চড়ক মেলা বনবিহারী কলোনি, তো সেখানেই আছি। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। আর এখানেই কিন্তু তোমাদের বড়শি ফোটানো থেকে খেলা শুরু করে আরও বিভিন্ন টাইপের খেলা হচ্ছে। তো সেখানেই এসেছি আর তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আর খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, হ্যাঁ, মানে কেউ স্কিপ করবে না, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
তো বন্ধুরা তোমাদের দাদা
আশা করি তোমাদের ভালোই লাগবে,
আর তোমাদের দাদা ভাই কিন্তু জানে না এখানে বড়শি খেলা হয়, তো আমি বললাম তুমি চলো, তোমার খুব আনন্দ হবে। তো ওই যে ওই কারণে এসে তোমাকে আনন্দ লাগছে, খুব সুন্দর বড়শি খেলা হয়েছে।
ভালোই লাগছে। তো আমি যা দেখবো আর তোমাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করবো, তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে এই চড়ক গাছের উপরে যে বাঁশগুলো বাঁধা বাঁধছে এখন, আর বেঁধেই এই চড়ক গাছটাকে কিন্তু সবাই মিলে টেনে তুলবে, তুলে তারপরে এই চড়ক গাছের উপরে দড়ি দিয়ে বড়শি বেঁধে সবাই ঘুরবে। তো এখন প্রস্তুতি চলছে সেই চড়ক গাছ তোলার। প্রায় একশো সন্ন্যাসী কিন্তু এইখানে এসেছে, আর সবাই মিলে টেনে এই চড়ক গাছটাকে তুললো। তো সবাই মিলে একসাথে সবার প্রচেষ্টায় এই চড়ক গাছটাকে তুলতে পারা গেল। চড়ক গাছের গায়ে কিন্তু খোদাই করা শিবলিঙ্গ, এই শিবলিঙ্গটাকে নমস্কার দিয়ে পুজো দিয়ে তারপরেই কিন্তু এই চড়ক গাছে সবাই উঠবে। আর এখন কিন্তু দড়ি বাঁধার কাজ চলছে।
এদিক থেকে না না কালো হয়ে যাবে।
এক এক করে সদল বলে আমাদের সন্ন্যাসীরা কিন্তু মাঠে প্রবেশ করছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে এই কাঠে কিন্তু কয়েকশো পেরেক মারা, এই পেরেকের উপরেই কিন্তু সবাই হাঁটবে, শোবে। বিভিন্ন ভয়ানক ভয়ানক খেলা কিন্তু আমাদের এই চড়কে দেখানো হবে। আর দেখতে পাচ্ছ তোমরা এখানে এই যে পিঠে বড়শি ফুটিয়েছে, এরা কিন্তু চড়কে বড়শি ফুটিয়ে কিন্তু এরা কিন্তু এই বড়শিতে ঝুলবে, সেইটাই দেখার মতো। আর তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা।
ইনি
বড়শি খেলা করার আগে কিন্তু সবাই এখানে পুজো দিচ্ছে, সব সন্ন্যাসীরা এক জায়গায় হয়ে সবাই একসাথে মিলে পুজো করে নিচ্ছে।
কাঠটার উপরে আছে, ওই কাঠটার উপরে পেরেক, পেরেকের উপরে না, গায়ের উপরে, গায়ের উপরে।
ধারালো দায়ের উপরে কিন্তু দাঁড়িয়েছে একটা মহিলা, কিন্তু দেখো তোমরা ধারালো দায়ের উপরে দাঁড়িয়ে কিন্তু এইসব ভয়ানক ভয়ানক খেলার সম্মুখীন হচ্ছি আমরা, আর তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
কত বছর আপনি কত বছর ফোটাচ্ছেন? হ্যাঁ, ছ বছর। ও বুকে কিন্তু দাগ পড়ে গেছে, বুকে দাগ পড়ে গেছে কিন্তু। পেছনটা একটু দেখাও, পেছনে কিন্তু এই যে দায়ের দুটো দাগ পড়ে গেছে, দায়ের যে ধার দেওয়া রয়েছে পুরো দাগ পড়ে গেছে।
বনগাঁতে চড়ক পূজার কিন্তু এই বনবিহারী কলোনির মাঠেই কিন্তু এই অনুষ্ঠানটা প্রত্যেকবার হয়, আর সবথেকে বেশি ভয়ানক খেলাই কিন্তু এখানেই হয়, বনগাঁতে আর কোথাও কিন্তু হয় না এগুলো।
কিন্তু এবার ঘোরা শুরু হয়ে যাবে। দেখো,
তো এখন প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে, সব সন্ন্যাসীরা মিলে একটু দড়িটা চেক করে নিচ্ছে যে ঠিকঠাক ঘোরা যাবে কি না।
এই দেখো, এই কিন্তু এইভাবে এটা মনে হচ্ছে ব্যালেন্স ঠিক করছে, কিন্তু এটা এটা কিন্তু ব্যালেন্স ঠিক করছে। এখনো কিন্তু এটা শুরু হয়নি, তবে শুরু হবে খুব তাড়াতাড়ি।
ভোলে বাবার কৃপা এটা। তুমি কি প্রতি বছর এটা করো?
হ্যাঁ,
কত বছর ধরে করছো এটা?
এটা আমি একদম ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে ভাই কিন্তু করে আসছে কিন্তু।
হ্যাঁ।
খুব সুন্দর কিন্তু।
তো আমাদের প্রথম বড়শি খেলার প্রথম সন্ন্যাসী কিন্তু এখন দড়ি বাঁধছে, আর তার পিঠে কিন্তু বড়শি ফোটানো আছে। তো সবাই মিলে একসাথে ধরে তাকে উপরে তুলে দড়ি বেঁধে দিচ্ছে। এইবার দড়িতে ঘোরানো হবে। চড়ক পূজাতে কিন্তু এটাই সব থেকে ইন্টারেস্টিং, বড়শি খেলা। পিঠে বড়শি ফুটিয়ে যে ঘোরানো হয় সেই খেলাটা কিন্তু সবথেকে ইন্টারেস্টিং খেলা। তো এর জন্য কিন্তু আমাদের এই মাঠে অনেক দূর দূর থেকে লোকজন এসেছে এই খেলাটা দেখার জন্য, আর প্রচণ্ড ভিড়। আর দেখো একটা বাচ্চাকে নিয়ে কিন্তু এই দড়িতে করে একটুখানি অল্প একটু ঘোরানো হলো, আর বাচ্চাটাকে নামিয়ে দেওয়া হলো।
একজন সন্ন্যাসী বড়শি ঝোলানো হয়ে গেল, এবার সে নেমে গেছে। তারপরে কিন্তু আরেকটা খেলা শুরু হলো। এই যে ধারালো যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছ তার উপরে কিন্তু হাঁটছে ইনি। দ্বিতীয় যে দাদাটা বড়শি ঝুলবে তার নাম হচ্ছে বাপ্পাদা। তো তো বাপ্পাদার পিঠে বড়শির ফোটানোর কাজ চলছে, আর আমি কিন্তু এখানে শ্যুট করছিলাম। তো বড়শি ফোটানোর কাজ চলছে এখন, মাপঝোপ দেওয়া দেওয়া হচ্ছে যে কোথায় বড়শি ফোটালে ঠিক হবে, তো সেই কাজই চলছে এখন। আমাদের যে মূল সন্ন্যাসী সে কিন্তু বড়শি ফোটাচ্ছে এখন। এইবারে দ্বিতীয় সন্ন্যাসী বাপ্পাদা বড়শি ফুটিয়ে এইবার ঘোরার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর সবাই মিলে তাকে, সমস্ত সন্ন্যাসীরা মিলে তাকে সাহায্য করছে। তো এইবার বাপ্পাদা বড়শিতে ঘোরার জন্য প্রস্তুত।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে একটা বড় সড়ো বিপদ দুর্ঘটনা হয়তো ঘটে গেছে, দড়িটা ছিঁড়ে কিন্তু বাপ্পাদা নিচে পড়ে গেছে। আর ভগবানের কৃপায় ঠাকুরের আশীর্বাদে কিন্তু বাপ্পাদার কিছু হয়নি, জাস্ট দড়িটা মানে ছিঁড়ে নিচে পড়ে গেছে। তো বাপ্পাদা সুস্থ আছে, একদম কোনো অসুবিধা হয়নি। তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে বাপ্পাদা এবার সব সমস্ত দর্শকের সামনে কিন্তু ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে, কিছুই হয়নি। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, ভগবানের আশীর্বাদ থাকলে কিছুই হয় না, জাস্ট দড়িটা ছিঁড়ে পড়ে গেছে।
বন্ধুরা, তোমরা লাস্টের সিনটাতে অ্যাক্সিডেন্টটা দেখতে পারলে কিভাবে একটা অ্যাক্সিডেন্ট হলো, যে দড়িটা ছিঁড়েই পড়ে গেল, ঠিক আছে? তো বাপ্পাদা দড়িটা ছিঁড়ে পড়ে গেছে, কিন্তু বাপ্পাদার কিছু হয়নি, ভগবানের কৃপায় কিচ্ছু হয়নি, একদম বাপ্পাদা সুস্থ আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।